চতুর্থপতি মঙ্গল তিনি লগ্নে অবস্থান করবার সাথে সাথে makar rashi, মকর লগ্নের মানুষদের যে কোনো বিষয়কে নিজের অধিকারের মধ্যে নিয়ে আসবার প্রচেষ্টা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। জমি জায়গা ইত্যাদি সংক্রান্ত জট মিটতে চলেছে। যারা পুলিশে চাকরি করতে চাইছেন কিংবা যারা আর্মিতে পরীক্ষা দিয়েছেন তাদের ক্ষেত্রে ভালো খবর আসবার সম্ভাবনা রয়েছে। makar rashi বা লগ্নের মানুষরা তারা স্ট্রং স্ট্রিক্ট ডিসিশন নিতে পারবেন। জমি, বাড়ি, ভূসম্পত্তি প্রাপ্তির একটা সম্ভাবনা রয়েছে। যারা কম্পিটিশনের মধ্যে রয়েছেন, যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন তাদের ক্ষেত্রে সাফল্যের হার বাড়বে। বাড়িতে হোম, যজ্ঞ ইত্যাদির একটা পরিকল্পনা অবশ্যই করতে পারেন উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষরা। শ্রবণা নক্ষত্রের মানুষরাও জীবনে উন্নতি করতে পারবেন। বাড়তে চলেছে কাজের চাপ। একটি বিশেষ বিষয় শ্রবণা নক্ষত্রের জাতক এবং জাতিকাদের মাথায় রাখতে হবে, এটি হল বিষক্রিয়া এবং শত্রুদের আক্রমণ। আপনাকে নিয়ে কোনো তান্ত্রিক ক্রিয়া করবার মানসিকতা আপনার পারিপার্শ্বিক ব্যক্তিবর্গের মধ্যে সৃষ্টি হতে পারে। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা কিন্তু উটকো ঝামেলা বিপদে পড়তে পারেন। টাকা পয়সার বড় ইনভেস্টমেন্ট একেবারেই করা যাবে না। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় মঙ্গলের সঞ্চার, makar rashi, তার উপরে এই সঞ্চারের প্রভাব এবং তার ফলে জীবনে কোন কোন দিকে পরিবর্তন আসতে পারে সেই সমস্ত বিষয় নিয়ে সাধারণ আলোচনা। উগ্র গ্রহ মঙ্গল মকর রাশিতে তুঙ্গ হতে চলেছে। শনির ক্ষেত্র শত্রুক্ষেত্র হলেও মঙ্গল কিন্তু এই ক্ষেত্রেই তার তুঙ্গি অবস্থা প্রাপ্ত হয়ে থাকেন। মঙ্গল গ্রহের বলবত্তা বাড়বে, মঙ্গল গ্রহের এনার্জি সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। মঙ্গল গ্রহের এই এনার্জির প্রভাব পড়বে সমগ্র রাশিচক্রের উপরে, স্পেশালি কয়েকটি বিশেষ রাশির উপরে। এই বিশেষ রাশির মধ্যে অবশ্যই রয়েছেন makar rashi. makar rashi মকর লগ্নের মানুষদের একাদশপতি মঙ্গল তিনি লগ্নে আসার ফলে বাড়বে সাফল্য। ব্যবসা, কর্ম, পেশা উন্নতির মাত্রা অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়বে এনার্জি, বাড়বে প্রতিবাদ প্রবণতা, বাড়বে রেগে যাওয়ার প্রবণতা, বাড়বে উগ্র বাক্য, উগ্র কথনের সম্ভাবনা, শত্রুতা বাড়বে। সেই শত্রুকে ডমিনেট করবার মতো এনার্জি মকর পাবেন মঙ্গলের কাছ থেকে। যে কথা বলতে পারছেন না, যে কাজ অনেকদিন ধরে করতে পারেননি, যেখানে সাহসের অভাব হচ্ছিল, যেখানে বাধা বিপত্তি কাজ করছিল, সেই সমস্ত কাজ উদ্ধার হতে চলেছে। সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করতে পারবেন makar rashi বা লগ্নের মানুষরা।
মঙ্গল মকরে প্রবেশ করবার সঙ্গে সঙ্গে ভাই বোনের প্রতি আসক্তি বাড়বে। জমি, জায়গা, বাড়ি, ভূমি ইত্যাদি ডিস্ট্রিবিউশন সংক্রান্ত ঝামেলা মিটে যাওয়ার সম্ভাবনা তৈরি হতে পাওয়া যাবে। ভ্রাতৃবিরোধ কমবে, সম্পত্তি সংক্রান্ত আইনি জটিলতা মিটবার সম্ভাবনা বাড়বে। চোখে আঘাতপ্রাপ্ত হতে পারেন, আগুন থেকে সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। কম্পিটিশন বাড়বে, কম্পিটিশনে জয়লাভ করবার ক্ষমতা সেটাও বাড়তে চলেছে। এই সময় যদি কোনো ভাইটাল ইভেন্ট থাকে আপনার জীবনে, হতেই পারে কোনো ম্যাচের ফাইনাল খেলা, হতেই পারে কোনো একটা বিশেষ ক্ষেত্র অতিক্রম করবার চেষ্টা, সেই সমস্ত ক্ষেত্রে মকর কিন্তু সাকসেসফুল হতে চলেছেন। মায়ের সঙ্গে আপনার অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। জমি, বাড়ি, ভূমি সম্পত্তি লাভের সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। হঠাৎ আঘাতপ্রাপ্তির রক্তপাতের সম্ভাবনা রয়েছে। দ্বিতীয় সন্তানের জন্ম সংক্রান্ত বিষয়ে চিন্তা ভাবনা করতে পারেন মকর রাশি বা লগ্নের মানুষরা। চাকুরি প্রাপ্তির সম্ভাবনা বাড়বে, অর্থ উপার্জনের সুযোগ বাড়তে চলেছে। চতুর্থপতি মঙ্গল তিনি লগ্নে অবস্থান করবার সাথে সাথে মকর রাশি, মকর লগ্নের মানুষদের যে কোনো বিষয়কে নিজের অধিকারের মধ্যে নিয়ে আসবার প্রচেষ্টা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। ছোট বোনের স্বাস্থ্য নিয়ে হঠাৎ দুশ্চিন্তা বাড়তে পারে। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা। নিজের জন্য নিজে পাত্রপাত্রী খুঁজছেন যারা, সেই সমস্ত মানুষরা এই সময় সফল হবেন। মঙ্গল তুঙ্গ হয়ে থাকবে আগামী 5ই ফেব্রুয়ারি থেকে 13ই মার্চ পর্যন্ত। এই যে 38 দিন সময় পাওয়া যাচ্ছে, এই সময় কিন্তু মকর রাশি বা লগ্নের মানুষরা তারা অনেক কিছু, অনেক বিষয়, অনেক সিদ্ধান্ত নিতে পারবেন এবং তার ফলে জীবনের বহু বাধা বিপত্তি থেকে নিজেকে মুক্ত করবার একটা প্রচেষ্টা সেটা দেখতে পাওয়া যাবে মকরের ক্ষেত্রে। জমি, জায়গা ইত্যাদি সংক্রান্ত জট মিটতে চলেছে। যারা বিদেশ যাত্রা করতে চাইছেন তাদের ক্ষেত্রে যোগাযোগ বাড়বে। এই সময় খেয়াল রাখতে হবে আগুন, তড়িৎ, উত্তপ্ত বস্তু, হঠাৎ আঘাত, এই বিষয়গুলিকে এড়িয়ে চলতে হবে। যারা পুলিশে চাকরি করতে চাইছেন কিংবা যারা আর্মিতে পরীক্ষা দিয়েছেন তাদের ক্ষেত্রে ভালো খবর আসবার সম্ভাবনা রয়েছে। সন্তান প্রাপ্তির ক্ষেত্রে এক ধাপ এগিয়ে যাবেন মকর রাশি বা মকর লগ্নের পুরুষরা। অল্প বিস্তর বাধা বিপত্তি অতিক্রম করবার সম্ভাবনা রয়েছে। যারা ক্রিয়েটিভ কাজকর্ম করেন তাদের এই কাজকর্মগুলির ক্ষেত্রে উন্নতি আসতে চলেছে। মকর রাশি বা লগ্নের মানুষরা তারা স্ট্রং স্ট্রিক্ট ডিসিশন নিতে পারবেন। কোনো মানুষ এই ডিসিশনে আঘাতপ্রাপ্ত হতে পারেন, মানসিক দিক থেকে দুঃখপ্রাপ্ত হতে পারেন, কিন্তু মকরের যে ডিসিশন তার মধ্যে কিন্তু সলিডিটি থাকবে। এই ডিসিশনের মধ্যে কিন্তু একটা স্ট্রিক্টনেস, একটা সলিড বিষয় সেটা দেখতে পাওয়া যাবে। চোখের সমস্যায় কষ্টপ্রাপ্ত হতে পারেন মকর। এই সময় কোনো অপারেশন, অ্যাক্সিডেন্ট, আঘাতপ্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। শুরু করা যাক নাক্ষত্রিক আলোচনা।
উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষরা ইমোশনাল হয়ে পড়বেন। তবে মঙ্গলের এই তুঙ্গী ভ্রমণের সাথে সাথে জীবনের বেশ কিছু সমস্যা তারা কাটিয়ে উঠতে পারবেন। জমি, বাড়ি, ভূসম্পত্তি প্রাপ্তির একটা সম্ভাবনা রয়েছে। পুলিশি ঝামেলা, সেখান থেকে চিরতরে মুক্তির একটা সুযোগ আসতে পারে উত্তরাষাঢ়ার ক্ষেত্রে। অর্থনৈতিক ব্যয়ের মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। রেগে যাওয়ার টেন্ডেন্সি উত্তরাষাঢ়ার ক্ষেত্রে বাড়বে। আঘাত প্রাপ্তি, হঠাৎ বিপদ উত্তরাষাঢ়ার ক্ষেত্রে বাড়তে পারে। রয়েছে রক্তপাতের সম্ভাবনা। বাড়ি পরিবর্তনের সুযোগ, বাড়িওয়ালা ভাড়াটে ইত্যাদি সমস্যা মিটে যাওয়ার সম্ভাবনা বাড়তে চলেছে। কোনো প্রাণীর দ্বারা আঘাতপ্রাপ্ত হওয়া, কীট দংশনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা, কোনো খারাপ খবরও কিন্তু আপনার কাছে আসতে পারে। যারা কম্পিটিশনের মধ্যে রয়েছেন, যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, তাদের ক্ষেত্রে সাফল্যের হার বাড়বে। গৃহ পরিবর্তনের সুযোগ আসছে। বাড়িতে হোম, যজ্ঞ ইত্যাদির একটা পরিকল্পনা অবশ্যই করতে পারেন উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষরা। পৌষ্টিকতন্ত্রের সমস্যা, পেটের সমস্যা আপনাকে বেশ আক্রমণ করতে পারে। নতুন ব্যবসা শুরু করতে পারেন। আর্মি, পুলিশ, সিকিউরিটি ইত্যাদি ক্ষেত্রে চাকুরি প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। শ্রবণা নক্ষত্রের মানুষরাও জীবনে উন্নতি করতে পারবেন। বাড়তে চলেছে কাজের চাপ। মাথার যন্ত্রণার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। আইনি জটিলতার শিকার হওয়ার সম্ভাবনা বাড়তে চলেছে। নতুন ব্যবসায় পার্টিসিপেট করতে পারেন শ্রবণা। কম্পিটিশন কিন্তু অনেক দিক থেকে বাড়তে দেখতে পাওয়া যাবে। একটি বিশেষ বিষয় শ্রবণা নক্ষত্রের জাতক এবং জাতিকাদের মাথায় রাখতে হবে, এটি হল বিষক্রিয়া এবং শত্রুদের আক্রমণ। এই ধরনের ঘটনা কিন্তু শ্রবণার সঙ্গে ঘটতে পারে। আপনাকে নিয়ে কোনো তান্ত্রিক ক্রিয়া করবার মানসিকতা আপনার পারিপার্শ্বিক ব্যক্তিবর্গের মধ্যে সৃষ্টি হতে পারে। শ্রবণা নক্ষত্রের মানুষদের পাটকা উপার্জনের সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। ক্রিয়েটিভ কাজকর্মে সাকসেসফুল হতে চলেছেন শ্রবণা। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা। মাথায় আঘাত প্রাপ্তির সম্ভাবনা অনেকটা বেশি। অভিনয়, শিল্প ইত্যাদি চর্চার মধ্যে যারা রয়েছেন তাদের নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। নান্দনিক কাজকর্মের প্রতি আকর্ষণ বাড়তে চলেছে। ভারী জিনিসপত্র ওঠাতে গিয়ে কোমরে আঘাতপ্রাপ্ত হতে পারেন শ্রবণা। অর্থনৈতিক স্বচ্ছন্দ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। খরচের উপর নিয়ন্ত্রণ অবশ্যই রাখতে হবে। অর্থভাগ্য যথেষ্ট ভালো হতে চলেছে। জমি, বাড়ি, জায়গা, ভূমি যারা বিক্রি করতে চাইছেন তাদের ক্ষেত্রে ভালো খবর আসতে চলেছে। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা কিন্তু উটকো ঝামেলা, বিপদে পড়তে পারেন। ভাই বোন এদের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাহন সংক্রান্ত দুর্ঘটনা, সাবধান হতে হবে ধনিষ্ঠাকে। টাকা পয়সার বড় ইনভেস্টমেন্ট একেবারেই করা যাবে না।
মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন ধনিষ্ঠা। ফটকা টাকা পয়সা হাতে আসতে পারে। আত্মবিশ্বাস বাড়বে, তবে অতিরিক্ত আত্মবিশ্বাস ক্ষতির কারণ সৃষ্টি করতে পারে। রক্তপাতের সম্ভাবনা রয়েছে। বিদেশ যাত্রার কথাবার্তা ফাইনাল হতে পারে। ব্যবসায় উন্নতি আসবে। আটকে থাকা কাজকর্ম উদ্ধার হতে চলেছে। সুতরাং মঙ্গলের সঞ্চার makar rashi এবং লগ্নের মানুষদের জীবনে কেমন প্রভাব নিয়ে আসবে, তুঙ্গ মঙ্গল কতটা তাদের জীবনকে আরো উৎসাহিত করে তুলবে, কতটা তাদের জীবনে প্রতিবন্ধকতা বাড়তে পারে, সেই সংক্রান্ত বিষয়ে আমরা আলোচনা করলাম। মঙ্গলের এই তুঙ্গী ভবন makar rashi বা লগ্নের মানুষদের জীবনে একটা শুভ সূত্রপাত ঘটাতে পারে। প্রয়োজন একটি সঠিক দশা, প্রয়োজন মঙ্গলের এই মকর রাশিতে অষ্টক বর্গে বলবত্তা, একটু বেশি রেখা সংখ্যা। সেই ক্ষেত্রে কিন্তু আপনার জীবনে এই মঙ্গলের তুঙ্গী ভবন বড় পরিবর্তন নিয়ে আসতে চলেছে। হঠাৎ করেই নিজের জীবনে বড় পরিবর্তন, ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে এবং এই ডেভেলপমেন্ট আপনার জীবনে যথেষ্ট উন্নতি নিয়ে আসবে। অর্থনৈতিক প্রতিবন্ধকতার ক্ষেত্রে ধারণ করতে পারেন কার্নেলিয়ান ব্রেসলেট। তারই সঙ্গে সঙ্গে নবগ্রহ স্তোত্র পাঠ অবশ্যই করতে হবে, প্রতিদিন করতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। জ্যোতিষ চর্চা, জ্যোতিষ শিক্ষা, জ্যোতিষ পরামর্শের জন্য সরাসরি ফোন করতে পারেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। ভালো থাকুন, সুস্থ থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় জীবন হয়ে উঠুক সমৃদ্ধ এবং শান্তিময়। জয় মা আদিশক্তি। নমস্কার।